নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আজকে একটি পকোড়ার রেসিপি নিয়ে। খুব বেশি উপকরণ নয়, আমাদের বাড়িতে যা থাকে তাই দিয়েই তৈরি করব এই পকোড়াটি। সব সময় আপনারা তো অন্যান্য অনেক ডালের পকোড়া খেয়েছেন, এবারে করছি বিউলির ডালের পকোড়া। কদিন খুব বৃষ্টি চলছে, তাই একটু বিউলির ডালের পকোড়া করলাম। আমার বাড়িতে দুশো গ্রামের মতো বিউলির ডাল ছিল, সব ভিজিয়ে দিয়েছি। যদিও আজকে সবটার পকোড়া করব না, ভালো করে ধুয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটার পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর নিয়েছি এক মুঠো মুগ ডালের পেস্ট, দুটোই একসাথে মিশিয়ে আজ বিউলির ডালের পকোড়া করব। বিউলির ডাল আমি নিয়েছি তিন চামচ, যতটা বাটার হয়েছিল সবটাই বেটে রেখেছি, মাত্র তিন চামচ লেগেছে। আর তার সাথে নিয়ে নেব এক মুঠো দেড় মুঠোর মতো যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই বাটাটা পুরোটাই আমি নিয়ে নিচ্ছি। ও দুটো একসাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো গ্রেট করা আদা রসুন। এরপর একে একে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সবই পরিমাণ মতো দেবেন কিন্তু। তারপরে দিয়ে দেবো লবণ। এর সাথে লবণটা যখন দেবেন অল্প একটু বেশি পরিমাণে দেবেন, কেননা পরে একটু আমি চাল গুঁড়ো মেশাবো। আর দিয়ে দিলাম হলুদ। এই সময় দিয়ে দেবো হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। আর দেবো এক এই চামচেরই এক চামচ জোয়ান ক্র্যাশ করে নেব। ক্র্যাশ করা জোয়ান দিলে খুব সুন্দর একটা গন্ধও আসে আর খেতেও খুব। এই সময় হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে ফেটাতে থাকবো। তিন চার মিনিট ধরে ফেটাচ্ছি, ভালো করে মেখে নেবেন আর ফেটাতে থাকবেন। তিন চার মিনিট তো বটেই, যত ভালো ফেটাবেন তত ভালো কিন্তু নরম হবে বড়াগুলো। নরম বড়া খেতেও খুব ভালো লাগে। আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম রেস্টে। এরপরে ঢাকা খুলে আমি তিন চামচ, ওই ছোটো চামচটারই তিন চামচ চাল গুঁড়ো দিয়ে আবার তিন চার মিনিট ধরে খুব ভালো করে ফেটাবো। ফেটানোর সময়তেই কিন্তু আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম। আর হাই ফ্লেমে তো কখনোই হবে না, হালকা ফ্লেমেই এই তেল গরম করতে দিয়েছি। সেইটা হালকা হালকা গরম হয়ে গেছে। এই সময় আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। হাতের সাহায্যেই বড়াগুলো দিয়েছি। দেখুন একটু খুব ছোটও নয় আর খুব বড়ও নয়, মাঝারি সাইজই হবে। আর দেখুন আমি কিন্তু ফ্লেমটা কিন্তু বাড়াইনি, এই হালকা আঁচেই হচ্ছে বড়াগুলো। উল্টো পাল্টে খুব লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো দেখুন বেশ সুন্দর গোল্ডেন কালার আসছে। এরপরে যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি তুলব। আর ফ্লেম কিন্তু আমি বাড়াবো না, এই ফ্লেমেই সব সময় হবে।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর হালকা আঁচে তো একটু বেশি সময় লাগবে আপনাদের। দেখুন বড়াগুলো প্রায় হয়ে এসেছে, একটু লাল লাল ভাব ধরে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে এই যে অনেকটা তেল আছে কড়াইতে, এই কড়াই থেকে তেলটা আমি কমিয়ে নিচ্ছি। খুব অল্প তেল রেখেছি, যদি দরকার হয় আবার একটু দেব। এই সময় খুব কম করে এক চুটকি সাদা জিরে আর এক চুটকি সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা এক চুটকি থেকে একটু বেশি হবে। আর ওই এক চুটকির মতোই কালো জিরে দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এই সময় জুলিয়েন করে কাটা আদা এবং রসুন একসাথে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। আর আমার একটা প্লেটে একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। সবগুলোই দিয়ে দিচ্ছি। তার মানে পেঁয়াজ, লঙ্কা, জুলিয়েন করে কাটা আদা, রসুন আর দিলাম সাদা জিরে, তিল এবং কালো জিরে। সব ভালো করে নেড়ে নিচ্ছি। অল্প একটু নেড়ে নিয়ে বড়াগুলো ছেড়ে দিয়েছি। বড়াগুলো একটু নেড়ে নিয়ে আমি অল্প সোয়া সস আর টমেটো সস দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, এটা শুধু গা মাখা মাখা হয়ে গেলেই হয়ে যাবে। এইবার আমি বড়াগুলো তুলে নিয়েছি। একটা প্লেটে করে সমস্ত বড়া তুলে নিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন আপনাদের কেমন লাগে খেতে, বলবেন আমাকে। তাই বলছি এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার সঙ্গে এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপিতে। আজকের মতো ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে শেষ করছি।